বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকে আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম। আর vlog প্রথমেই দেখাই, দেখো এই যে
বউ নাই কপালে, উঠে গেছে সকালে।
হ্যাঁ, তো উঠে পড়েও ঘর ঝাড় দিচ্ছে, বিছানা ঝাড়লো দিয়ে ঘর ঝাড় দিচ্ছে। আর মানে সত্যি বউ থেকেও বলছে ঘরে কাজ করতে হচ্ছে, যাই হোক কাজ করছে। তো চলো আমি রান্নার দিকটা দেখে নিই একটু। এদিকে দেখো বিছানা সুন্দর করে বিছানা ঝেড়ে দিয়েছে, সুন্দর করে ঝাড়তে পারেনি আজকে, দেখছো? এই যে বিছানা ঝেড়েছে, এখানে বিছানা চাদরই ঠিকঠাক পাততে পারেনি। আর নিচে এই বালাপোষ একটা বের করা ছিল, তো বালাপোষ কেউ ঢাকা নিই না, ওই জন্য মানে গদিটার উপরে একটা বালাপোষ পেতে দিয়েছে, আর একটা রাখা আছে। আর এখানে এগুলো ভাঁজ করে রেখে দিয়েছে। টিফিনে করেছিলাম পাস্তা, পাস্তা বানিয়েছিলাম, তো পাস্তা অনেকটা বানানো হয়ে গেছিলো, কাল রাত্রেবেলায় সেদ্ধ করে রেখেছিলাম, তো বেশি হয়ে গেছিলো, তো এটা এক্সট্রা আছে। আমি তো পাস্তা খাবো না, এটা রেখে দেবো, বিকেলে ছেলেটা গরম করে দেবো, খেয়ে নেবে, কারণ আমার খুব গ্যাস হয় পাস্তা খেলে। এখানে দেখো এটাও আজকে একটু ধুয়ে দেবো, এটা কত নোংরা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এটা সাবান দিয়ে ধোবো। থাক। এদিকে দেখো বন্ধুরা, কালকে একটা জ্যাকেট কাচলাম আমার, আর এই জ্যাকেটের ভেতরে টাকাগুলো ছিল 50, 20 আর এদিকে 10, 80 টাকা ছিল। আর আমি তোমার দেখিনি, মনে ছিল না, দিয়ে পরে পুরো এগুলো কেচে দিয়েছিলাম, পুরো ভিজে গেছিলো, একদম জড় হয়ে গেছিলো। তো টাকাগুলো কাল রাত্রে পুরো এখানে রেখে দিয়েছিলাম, তো জলটা কাপড়ের উপর রেখেছিলাম, টেনে নিয়েছে, তো এগুলো শুকিয়েও গেছে। দেখো টাকাগুলো পুরো ভিজে গেছিলো। আর দেখতে পাচ্ছ ফটোটা কতদিন আগেকার, তখন ছেলেটা আমার 2 বছর হবে, ছেলেটা আমার 2 বছর কি 2.5 বছর হবে। আর দেখো কত দাড়ি রেখেছিল মোটু আমাদের। আর এটা আমরা পুজোর সময় তুলেছিলাম, দুর্গা পুজোর সময়, ওইটা প্রায় 4 বছর আগেকার ফটো হবে, 4-5 বছর আগের। চলো টাকাগুলো ভরে রেখে দিই। কি বলছো? হ্যাঁ ঘরটা মুছে দাও, আমি তরকারি কাটবো। তো চলো টাকাগুলো এখানে ব্যাগটাতে ভরে আপাতত রেখে দিই। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবজি কাটতে বসে গেছি, এখানে সবজি সব বের করেছি। আর সবজি বাজার কালকে করা হয়েছে, কিন্তু কি রান্না করব বুঝতে পারছি না, এই জন্য সব বার করে নিয়ে এসেছি। তো এটা কি করব, ফুলকপির ডাঁটাগুলো কালকে ছিল, ফুলকপি তরকারি করেছিলাম, ডাঁটাগুলো আমি রেখেছিলাম, তো ফুলকপি ডাঁটা দিয়ে একটুখানি চচ্চড়ি করব। আর এখানে পালং শাক নিয়ে এসেছি, পালং শাকের তরকারি করব। আর মাছ ভাজা আছে, মাছটার ঝোল করব। আর মা বাবা আসছে এই ঘর, মা বাবা এখানে খাবে। আর একটুখানি মুসুর ডাল সেদ্ধ করে দেবো, বাস। এই বেলা মানে একবেলা নিশ্চিন্তি, তারপর দেখা যাবো ওই বেলায় কি করা হবে। এই জন্য এখন তরকারি কাটছি আমি।
মূলোর সাইজ দেখছো বন্ধুরা, এক একটা মূলোর সাইজ কত মোটা মোটা। আর কালকে মানে মূলোটা খুব সস্তা, 10 টাকা কিলো মূলো, তো 1 কিলো মূলো নিয়ে এসেছি। আর মূলোটা খুব ভালো লাগে, আর যে কোনো জিনিসে মূলো দিলেও ভালো লাগে। এদিকে দেখো বন্ধুরা চচ্চড়ি জোগাড় করা হয়ে গেল। চচ্চড়িটা কেটে একবারে ধুয়েও নিয়েছি সব। এখানে দেখো সব কালার একদম রেনবোর মতো কালার হয়ে গেছে। তোমার কুমড়ো, গাজর, মূলো, আলু, শিম সব এগুলো ধুয়ে একসঙ্গে করলাম। এটা কুমড়োটা এখান থেকে আলাদা করে নেবো, না তো ওই সবজিটা ভাজতে ভাজতে কুমড়োটা গলে যাবে। আর এখানে একটুখানি ফুলকপির ডাঁটাগুলো দিলাম, ওটাও ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে বেগুনটা ধুয়ে নিলাম। তো চলো আমি শুধু ডাঁটাটা এখন কুকারে সিটি দেবো, কিন্তু ওইগুলো আমি ভেজে করব, টেস্ট হয় তাহলে। তো দেখো বন্ধুরা এখন রোদ দিয়েছে, তো আমি এখানে চান টান করে পুজো করে রোদে বসলাম। আর ভেবেছিলাম পাস্তাটা খাবো না, কিন্তু আর জলখাবার কিছু করা হলো না, ওই জন্য পাস্তাটাই খেতে বসে গেলাম। কারণ এখন কি করে পাস্তাটা একটু গরম করলাম, ঠান্ডা হয়ে গিয়েছিল, তো খেতে কিন্তু সত্যি ভালো হয়েছে। তো এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এবারে রান্না করতে। তো রান্নার মধ্যে এখানে দেখো গ্যাসটা কম করি। তো এখানে আমি চচ্চড়িটা চাপাবো, ডাঁটাটা আমি এখানে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম এই সবজিগুলো সব দিয়ে এখন ভাজা বসালাম, তারপর করবো। আর এইদিকে পালং শাকটা ধুয়ে রাখা আছে, এইখানে বসালাম পালং শাকটা। মানে আমি সবসময় রান্না এরকমই করি, দুটো গ্যাসে দুটো কড়াই বসিয়ে রান্নাটা করে নিই, তো আমার রান্না করতে সময় লাগে না, আমার মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। আর আজকে তো চচ্চড়ি হবে, পালং শাকের তরকারি হবে, আর সাম্বার করছি। কারণ সাম্বার অনেকদিন থেকে করবো করবো ভাবছি, করা হচ্ছে না, সাম্বার করছি। আর মাছ আছে, মাছ ভাজা আছে, তো মাছটার ঝোল করবো পাতলা করে। এই যে দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর এইগুলো ভাজবো। তো মানে সবজিগুলো ছেড়ে যদি একটু নুন দিয়ে দেওয়া হয় না, তো নুনটা তোমার কি নুনের জলটা বেরোয়, সবজিটা সেদ্ধ হয়ে যায়, ভাজাও হয়ে যায়। এই জন্য আমি একটু নুন দিয়ে দিই, সেদ্ধ ভাজা দুটোই, এটা একটু ভাজা হোক, তারপর আমি এখানে বেগুন আর কুমড়োটা দেবো। আর দিকে পালং শাক হচ্ছে। তো বন্ধুরা দেখো মানে দুপুরের পর থেকে আর কোনো vlog করাই হয়নি, কারণ শুয়েছিলাম, ঠান্ডা লাগছিল, ভালো লাগছিল না। আর এখন খিদে পেয়েছে, তো ঘরে আমি কটা মালপোয়া বানিয়েছিলাম, মালপোয়াগুলো খেলাম। আর ওই ব্রেড চপ দোকান থেকে নিয়ে এলাম, তো এখন ব্রেড চপ খাচ্ছি, মানে খাবো, আমি এখনো খাইনি। এদিকে ছেলেটা আমার খাচ্ছে, আর আমি হচ্ছে খাবো, তারপর রাত্রে খাবার করব। আর তার আগে vlog আছে, মানে কিছু ভিডিও আছে, সেগুলো একটু এডিট করে নেবো।